আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে বিতাড়িত প্রবাসী সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে গত চার বছরে কুয়েত থেকে প্রায় এক লাখ চল্লিশ হাজার প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে নির্বাসন বা বিতাড়িত করা হয়েছে। বিভিন্ন কারণে এদেরকে বিতাড়িত করা হয়েছিল। কুয়েত থেকে বিতাড়িত করা সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে এখন থেকে যে সকল প্রবাসীদেরকে কুয়েত থেকে ডিপোর্ট বা বিতাড়িত করা হবে, অর্থাৎ নির্বাসন করা হবে, তাদের জন্য কুয়েত এয়ারপোর্টে আলাদা একটি গেটের ব্যবস্থা করা হয়েছে। নির্বাসিত ব্যক্তিরা এতদিন ধরে এয়ারপোর্টে সাধারণ যাত্রীদের সাথেই একই গেট ব্যবহার করে এয়ার ফ্লাইটে অংশগ্রহণ করত, কিন্তু এখন থেকে যে সকল নির্বাসিত ব্যক্তিরা রয়েছে তারা তাদের জন্য নির্ধারিত গেট দিয়েই যাতায়াত করবে। এই গেট দিয়ে সাধারণ যাত্রীরা যাতায়াত করবে না। তবে এক্ষেত্রে মহিলাদের জন্য কিছুটা ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ যে সকল মহিলাদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে তারা পূর্বের মতোই সাধারণ যাত্রীদের গেট ব্যবহার করতে পারবে। মহিলাদের জন্য এই সিদ্ধান্ত অপরিবর্তিত রয়েছে। জানিয়ে দিচ্ছি আটকে থাকা প্রবাসী সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এতদিন ধরে জিলিব আল শুয়েখে যে ডিটেনশন সেন্টারটি ব্যবহার করা হতো আটকে থাকা প্রবাসীদের জন্য, সেই সেন্টারটিকে সরিয়ে নতুন একটি সেন্টারে যুক্ত করা হবে। অর্থাৎ আটকে থাকা প্রবাসীদের জন্য নতুন একটি ডিটেনশন সেন্টার তৈরি করা হয়েছে, যার ধারণ ক্ষমতা হবে চোদ্দশো জন। এতদিন ধরে যে সেন্টারটি ব্যবহার করা হচ্ছিল তার ধারণ ক্ষমতা রয়েছে নয়শো জন। এই সেন্টারের নব্বই শতাংশ কাজ সমাপ্ত হয়েছে। বাকি কাজ সমাপ্ত হলেই প্রবাসীদেরকে ওই সেন্টারে শিফট করা হবে। নতুন ডিপোর্টেশন সেন্টারে আটকে থাকা প্রবাসীদের জন্য বিশেষ কিছু সুবিধা থাকবে, যেমন আটকে থাকা প্রবাসীরা ডিটেনশন সেন্টার থেকে তাদের দূতাবাসে ফোন করতে পারবে। এছাড়াও আন্তর্জাতিক একটি কলের সুযোগ দেওয়া হবে, যাতে করে ডিটেনশন সেন্টারের থেকেও তারা তাদের নিজ নিজ দেশে পরিবারের সাথে যোগাযোগ করতে পারে। অন্যদিকে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন টিম একটি বিশেষ অভিযান চালিয়ে একটি গ্যাংকে আটক করেছে। এই গ্যাংয়ের সদস্যরা হলো সিরিয়া, মিশর এবং ইন্ডিয়ান জাতীয়তার প্রবাসীরা। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা বিভিন্ন কোম্পানিতে কর্মরত শ্রমিকদের কাছ থেকে সাতশো থেকে এক হাজার দিনারের বিনিময়ে তাদেরকে ছুটিয়ে নিত, অন্য কোম্পানিতে কাজ দিত। তাদের বিরুদ্ধে মানব পাচার এবং অর্থ পাচারের অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা বাহিনী একটি বিশেষ সফল অভিযান চালিয়ে তিনজন বেদুইনকে আটক করেছে। তাদের কাছে থাকা তিন কেজি রাসায়নিক মাদকদ্রব্য, তিন কেজি ঔষধ, দুই দশমিক নয় কেজি সাবু এবং এক হাজার লিরিকা ক্যাপসুল উদ্ধার করা হয়েছে। জানিয়ে দিচ্ছি দূতাবাস সম্পর্কিত আপডেট। বাংলাদেশ দূতাবাস কুয়েত থেকে বেশ কিছু পাসপোর্টের তালিকা প্রকাশ করা হয়েছে। এমআরপি এবং ই পাসপোর্ট যারা বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত।
দূতাবাসের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবার দশ অক্টোবর এবং তেরো অক্টোবর রবিবার দূতাবাস বন্ধ থাকবে। চোদ্দ অক্টোবর থেকে দূতাবাস যথারীতি চালু থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।